RG Kar ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে আজ দার্জিলিং জেলা কংগ্রেসের উদ্যোগে শিলিগুড়িতে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। আপনারা দেখছেন সেই প্রতিবাদ মিছিলের চিত্র। মিছিল শেষে দেখে নেব সাংবাদিকের মুখোমুখি হয়ে অধীর চৌধুরী কি বলেছেন। চলুন।
মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলে আপনারা দলে দলে যোগদান করুন। আরজিকর কাণ্ডে নৃশংস হত্যার প্রতিবাদে দার্জিলিং জেলা কংগ্রেসের উদ্যোগে প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় ও দার্জিলিং জেলা কংগ্রেস সভাপতি শ্রী শঙ্কর মালাকার মহাশয়ের নেতৃত্বে একটি মহা মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলে আপনারা
<laughs>
দার্জিলিং জেলা কংগ্রেসের উদ্যোগে প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহোদয় ও দার্জিলিং জেলা কংগ্রেস সভাপতি শ্রী শঙ্কর
প্রথম দিন থেকে একটাই দাবি করেছিলাম যে যারা আন্দোলন করছে ছাত্র ছাত্রীরা, তারা আপনার সন্তান সম। তাদের আন্দোলনের কারণ বুঝতে, জানতে, তাদের ক্ষোভ দুঃখ নিবারণ করতে আপনার উচিত বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে একবার তাদের সঙ্গে গিয়ে সরাসরি কথা বলা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সে পথে না গিয়ে এতদিন ধরে নানা ছল চাতুরির কৌশলের আশ্রয় নিলেন। ছলে বলে কৌশলে তাদেরকে আন্দোলন যারা করছে সে আন্দোলন ছাত্রছাত্রীদের মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করলেন। কিন্তু বাংলার ছাত্রছাত্রীরা তাদের দৃঢ়তা, তাদের সেই তেজ, তাদের দীপ্ততা, তাদের সততার কাছে বাংলার মুখ্যমন্ত্রী আজকে হার মেনেছেন। তাই বত্রিশ তেত্রিশ দিন পার হওয়ার পর এখন তার মনে হয়েছে একবার তাদের সঙ্গে দেখা করা উচিত। এর আগে স্বাস্থ্য ভবনে, এর আগে স্বাস্থ্য সচিব, কখনো মুখ্য সচিব, কখনো তিনি বলছেন যে আমি আর আলোচনায় বসবো না, যদি কিছু বলার থাকে অফিসারদের সঙ্গে আলোচনা করবে। কখনো সুপ্রিম কোর্টের ভয় দেখানো, কখনো ফোঁস ফাঁসের কথা বলা, সব কিছু ব্যর্থ হওয়ার পর আজকে মুখ্যমন্ত্রী বাধ্য হয়ে বাংলার মানুষের সমর্থনের কথা দেখে আজকে তাদের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে গেছে। কিন্তু কিন্তু স্বভাব সমস্যা এটাই, যেমন কয়লা যত ধোন আপনি তার রং বদলায় না, সেই একইভাবে মমতা ব্যানার্জি তার চালাকির আশ্রয় থেকে নিজেকে বার করতে পারল না। আজ আবার তিনি চালাকির আশ্রয় নিয়ে সেখানে গেলেন। সুইট কোটেড সেট, অর্থাৎ মিষ্টি কথায় ভয় দেখানো হলো। কেন? একবার বলছেন সুপ্রিম কোর্ট সতেরো তারিখে শুনবে, আবার বলছেন আমি কিছু করব না, তারপরে বলছেন কাজে যোগদান, তারপরে বলছেন আমি একা সিদ্ধান্ত নিতে পারবো না। ছাত্রছাত্রীদের পাঁচটা দাবি সবাই জানে, সারা বিশ্ব জানে, আপনি তো জানেন। সেই পাঁচটা দাবির কোন একটা দাবির কথাও আপনি বলেননি আজকে আপনি পূরণ করবেন। আপনার কি এমন বাধ্যবাধকতা আছে যে কলকাতার সিপি তাকে আপনাকে ক্ষমতায় রাখতে হয়? এর আগে সিপির কি বদল হয়নি? আপনার সঙ্গে ঠিক মতন ব্যবহার না করলে যে অফিসার থেকে তুই তাকারি গালাগালি দিয়ে বার করে দেন আপনি মঞ্চ থেকে, চাকরি থেকে তাদেরকে বরখাস্ত করে দেন, তাদেরকে ডিমোশন করে দেন, ট্রান্সফার করে দেন। আজকে বিনীত গোয়েলের প্রতি আপনার এত দুর্বলতা কিসের?
ছাত্রছাত্রীদের দাবি ছিল পাঁচটা, সেই পাঁচটা দাবির একটাও পূরণ না করে আপনি চালাকির আশ্রয় নিলেন। যখন ক্ষত আর ক্ষত নেই, যখন সমস্যা ক্যান্সারের পর্যায়ে গেছে, তখন তিনি সেখানে, আপনি মুখ্যমন্ত্রী সেখানটায় বার্নল লাগিয়ে সেই ক্ষত নিরাময়ের চেষ্টা করছেন। এই ধরনের রাজনৈতিক চালাকি আপনার কাছে শোভা পায় না। আপনি বাংলার মুখ্যমন্ত্রী, আপনি নানা রকমভাবে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছেন, বাইরের খাবার খাবেন না, বিষ মিশিয়ে দেবে, বাইরের লোক এখানটায় এসে এখানটায় সন্ত্রাসবাদী হামলা করবে, এগুলো বলে আপনি সেখানে যাতে মানুষের সহানুভূতির ঢেউ আছে না পারে তার জন্য আপনি আরেকটা অপচেষ্টা করছেন। সেদের তাদেরকে ভয় দেখিয়ে মানুষের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছেন। এরপর আপনি এলাকা ঘিরে দেবেন, তাদের নিরাপত্তার নামে মানুষের সঙ্গে তাদের যোগাযোগকে বিচ্ছিন্ন করবেন। আপনার চালাকি আমরা দেখতে পাচ্ছি। তাই বাংলার মুখ্যমন্ত্রী যদি প্রকৃত আপনি সমাধান চান, তাহলে চালাকির আশ্রয় না নিয়ে আপনি তাদের সঙ্গে খোলা মনে তাদেরকে আহ্বান করে তাদের কথা শুনুন। এখন ব্যাপার হচ্ছে যে চালাকির আশ্রয় নিয়ে মমতা ব্যানার্জি মহৎ কাজ হবে না। আপনি মহৎ কাজ করবার ঢং করছেন, নাটক করছেন, তার জন্য আপনাকে চালাকির আশ্রয় নিতে হচ্ছে। তাই আপনি ছল বল কৌশল ছেড়ে আপনি সেই সমস্ত ছাত্রছাত্রীদের, তারা আপনার কাছে কেউ টেন্ডার চাইছে না, কেউ প্রমোটারি চাইছে না, কেউ এমএলএ এমপি টিকিট চাইছে না, কেউ কর্পোরেশনের মেয়র হতে চাইছে না। খোলা মনে তাদের সঙ্গে আলোচনা করে এই বাংলার যে ক্ষত তৈরি হয়েছে স্বাস্থ্য দপ্তরে, তার নিরাময়ের চেষ্টা করবে।
তিনি বলেছেন, দাদা, আজকে উনি বলেছেন যে আমি একা সরকার চালাই না, আমার কাছে ঘটনা ঘুরপথে আসে, তাহলে কি তাকে অন্ধকারে রেখে সব হয়?
হে মমতা ব্যানার্জি অন্ধকার রেখে যদি পশ্চিমবঙ্গ সরকার চলে তাহলে এর থেকে হাস্যস্কর তো আর কিছু হতে পারে না। কারণ সবাই জানে এ বাংলায় একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এটা সবাই জানে। এ বাংলায় একটাই মন্ত্রী, একটাই শান্তি, একটাই প্রথম কথা, একটাই শেষ কথা, তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাকে যদি বাদ রেখে সিদ্ধান্ত হয় তাহলে এখনই তার পদত্যাগ করে দেওয়া উচিত, এখনই মুখ্যমন্ত্রী চেয়ার থেকে তার সরে যাওয়া উচিত। কারণ এটা মুখ্যমন্ত্রী হিসাবে তার একটা ব্যর্থতার নমুনা বলে মনে করি। তার ব্যর্থতার জন্য তাকে এই মুহূর্তে সরে যাওয়া উচিত, কারণ সে জানে না যে তার রাজ্যে কি হচ্ছে। অন্ধ ধৃতরাষ্ট্র শুনেছি, এবার কালা মমতা ব্যানার্জি শুনলাম যে সে কিছু শোনেনি, কেউ কিছু দেখেনি। তাই আমরা এ বাংলার মুখ্যমন্ত্রীর এই ধরনের এই ধরনের মানে অযোগ্যতার সার্টিফিকেট যখন তিনি নিজে দিচ্ছেন যে আমার কিছু জানা নেই কোথায় কি হচ্ছে, তাহলে তার নিজে পদত্যাগ করে সরে যাওয়া উচিত বলে আমি মনে করি।
পদত্যাগের দাবি তো উঠছে, কিন্তু মুখ্যমন্ত্রী।
সমস্ত রোগী কল্যাণ সমিতি আজ ভেঙে দিলেন, এবার থেকে জুনিয়ররাও দেখা হবে।
একটু আগে কি বললাম, একটু আগে কি বললাম, ক্ষত আপনার হয়েছে ক্যান্সার, সেখানে আপনি বার্নলের মলম লাগাচ্ছেন। রোগী কল্যাণ সমিতি ভেঙে দিয়ে কার কি লাভ হবে? রোগী কল্যাণ সমিতি ভেঙে দিয়ে আপনি অধ্যক্ষদের মাথায় রেখে সমিতি করবেন, সে অধ্যক্ষ তো আপনার পার্টির লোক হবে। অধ্যক্ষ মানে কি সন্দীপ ঘোষ হবে, সন্দীপ ঘোষের নানা রকম রকম ফের রকম হবে, সন্দীপ ঘোষের বিভিন্ন রূপ আমরা দেখতে পাবো। তো ব্যাপার তো একই হলো।